এগুলো কি বলেন তো? এগুলো হচ্ছে হলুদ বাটা। আজকে এই হলুদ দিয়ে কিভাবে ভর্তা বানাতে হয় সেটা রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। তাহলে চলেন সম্পূর্ণ রেসিপি দেখতে থাকি, ভিডিওটি একদমই না স্কিপ করে। এইখানে কয়েক টুকরো শুকনো হলুদ নিয়ে নিয়েছি এবং প্রায় আধা ঘন্টার মতো হলুদগুলোকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম যেন হলুদগুলো নরম হয়ে যায়। আর নরম হয়ে যাওয়ার ফলে বেটে নিতে খুবই সুবিধা হবে। এখানে একটা শিলপাটা বিছিয়ে শিলপাটার মধ্যে এই হলুদগুলো একদমই মিহি করে বেটে নিতে হবে, যেরকমটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। অনেকেই জানে না এই রেসিপিটা সম্পর্কে, আমিও জানতাম না, কিন্তু আজকের এই রেসিপিটা শিখেছি আমি আমার মায়ের কাছ থেকে। তাই ভাবলাম যারা জানেন না এই রেসিপিটা সম্পর্কে শেয়ার করি, অনেকেই হয়তো শিখে নিতে পারবেন। এখানে কতগুলো পেঁয়াজ নিয়ে নিয়েছি সেটা আপনারা ভিডিওতে দেখতেই পেয়েছেন। আর এই পেঁয়াজগুলোকে একটু থেতলো করে মানে ছেঁচে নিতে হবে শিলপাটার মধ্যে। একদমই মিহি করে বেটে নিব না, জাস্ট আধা বাটার মতো একটু হচ্ছে ছেঁচা দিয়ে নেব। আপনারা ভিডিওতে লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবেন। আর আমার মতো কার কার এই রেসিপিটা নতুন মনে হচ্ছে যে এর আগে জানতেন না, আপনারা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। আর সেই সঙ্গে আমি আমার ভিউয়ার্সদেরকে রিকোয়েস্ট করব, যারা এখনও আমার চ্যানেলে নতুন আছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এইদিকে গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালোভাবে গরম করে তেল দিয়ে দিব এবং তেলটাকেও খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর ওই যে পেঁয়াজ ছেঁচে নিয়েছিলাম, ওই পেঁয়াজগুলো এখানে দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে আছে, বেশি হাই হিটে দিলে আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে দিয়ে দিলাম অল্প একটু আদার পেস্ট, তারপর ওই যে বেটে রাখা হলুদগুলো দিয়ে দিব। আর একটু ঘন ঘন নেড়ে নিতে হবে যেন কড়াইয়ের মধ্যে পোড়া লেগে না যায়। তারপর দিয়ে দিব রসুনের পেস্ট, দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। আপনারা পরিমাণগুলো দেখে একটু চোখের আন্দাজে বুঝে নেবেন। তারপর সব কিছু একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষানোর পর দিয়ে দিব পানি, আর এই পানিটুকু দিয়েই কিন্তু সম্পূর্ণ রান্নাটা শেষ করে নিব। পরিমাণটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপর এখন দিয়ে দিব মাঝখান থেকে কয়েকটা কাঁচামরিচ ফালি করে। যদি এই রেসিপির টেস্ট সম্পর্কে আপনাদের বলতে চাই, আসলে এক একটা রেসিপির এক একটা গুণ থাকে। যেমন করলা একটু তিতা টাইপের হয়, ঠিক তেমনি এই কাঁচা হলুদ অনেকটা তিতা টাইপের। আর এটা কিন্তু ঝাল দিলে খুব ভালো লাগে। ঝাল আর তিতা দুইটার মিশ্রণে খুবই ইন্টারেস্টিং একটা মানে ব্যাপার হয়ে যায়।
আবার কিন্তু অনেক বেশিও তিতা না, যেমনটা তিতা হয় গিমা শাক। গিমা শাক কিন্তু আমার খুবই পছন্দের, ওইটার রেসিপিও শেয়ার করব আপনাদের সাথে। এই তো হলুদের ভর্তা, ভুনা বা লারা রেসিপি যেটাই বলেন না কেন, খুব সহজেই কিন্তু অল্প সময় তৈরি হয়ে গেল। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।